আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা প্রতিনিয়ত আপনাদের ভালো তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করি। আজকে আপনাদের তথ্যের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব। সেটি হচ্ছে, বর্তমানে কিন্তু যে মার্চ মাস শেষের দিকে, মার্চ মাস মাঝামাঝি, এই সময় কিন্তু হাঁস খামারে কিন্তু প্রচুর লস হচ্ছে। আজকে আপনাদের সাথে ব্যাখ্যা করব কেন লস হচ্ছে এবং কোন সময় হাঁস খামারে লস হবে। দর্শক, আপনাদের একটি কথা স্পষ্টভাবে আমি বলে দিতে চাই, সেটি হচ্ছে যে যারা হাঁস পালন করছেন বা যারা ইউটিউব দেখে হাঁস খামারে আসছেন, তাদের ক্ষেত্রে একটি বিষয় জানাই। আপনি হাঁস পালন করতে আসছেন, ঠিক আছে, ইউটিউবে অনেক নতুন নতুন ভিডিও দেখেছেন, যার ফলে হাঁস পালন করে আসছেন, কিন্তু আপনি লসের সম্মুখীন হচ্ছেন। তাদের উদ্দেশ্যে জানাই, আসলে হাঁস খামার যেরকম লাভের ঠিক সেরকম লসের। আপনি প্রশ্ন করতে পারেন কেন লসের, তাহলে আপনারা কেন করেন? হ্যাঁ ভাই, লসের কিসের জন্যে? আপনি যে কোনো ব্যবসাতেই যান না কেন, আপনার ব্যবসাতে উত্থান এবং পতন থাকবে। আর হাঁস খামারের ক্ষেত্রেও উত্থান এবং পতন রয়েছে, অর্থাৎ লাভও রয়েছে, লসও রয়েছে। কীরকম লস রয়েছে? হাঁস পালনের ক্ষেত্রে মোটামুটি লাভের একটি বড় অংশটা আসে হচ্ছে শীতকালে, অর্থাৎ আপনার মোটামুটি সেপ্টেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত এটা লাভের অংশ আসে। কেন এই লাভের অংশটা আসে? কারণ এই সময়ে ডিমের দাম থাকে বেশি, অর্থাৎ এই সময় ডিমের দাম থাকে বেশি, বাজারে প্রচুর চাহিদা থাকে, এই জন্য হাঁস খামার করে সেই সময়টা লাভবান হওয়া যায়। পাশাপাশি প্রায় 3 থেকে 4 মাস হাঁস মাঠে চড়ানো যায়, অর্থাৎ মাঠ ফাঁকা থাকে, অর্থাৎ আমন চাষের পরে মাঠ ফাঁকা থাকে, 3 মাস আপনার পর্যাপ্ত পরিমাণে মাঠে খাবার থাকে, যার ফলে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। কিন্তু আপনি যখন মার্চ মাস শুরু হয়, মার্চ মাসের শুরুর থেকে ইয়ে হয়, তখন কিন্তু হাঁস খামারের লসের সম্মুখীন হয় অনেক খামারি, আবার অনেকের লাভ হয়। লসের সম্মুখীন হওয়ার পেছনে কয়েকটা কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাদের ব্যাখ্যা করব। প্রথমত বিষয় হচ্ছে হাঁস সম্পূর্ণ বান্ধা হয়ে যায়, অর্থাৎ আপনাকে সম্পূর্ণ সুষম খাদ্য আপনাকে বাহির থেকে যোগান দিতে হচ্ছে, এটার কারণে লসের সম্মুখীন হয়। দ্বিতীয়ত বিষয়, এই সময় একটু গরম পড়ে, আর গরম পড়ার কারণে ডিম অনেক সময় কমে যায়। আর হাঁসের খামারে লাভের ক্ষেত্রে কিন্তু মূল বিষয় হচ্ছে যে ডিম। ডিম যদি না আসে তাহলে কিন্তু আপনার লাভ হবে না, আর ডিম যদি পর্যাপ্ত পরিমাণ না পান তাহলে লসের সম্মুখীন হবেন। সেক্ষেত্রে অনেক খামারই হয় কি, প্রচণ্ড গরমের কারণে হাঁসগুলোকে কন্ট্রোল করতে পারে না, হাঁসে বিভিন্ন ইমিউন সিস্টেমের দুর্বলতা হয়, হাঁস অসুস্থ হয়ে পড়ে, যার ফলে লসের সম্মুখীন হয়। 3 নাম্বার যে বিষয় সেটি হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে জ্ঞানের অভাব, অর্থাৎ যারা হাঁস পালনে নতুন করে আসছেন তারা করে কি, পর্যাপ্ত পরিমাণে হাঁসকে খাবার দেয় না, যার ফলে কিন্তু হাঁস খামার থেকে লসের সম্মুখীন হয়। সুতরাং এই বিষয়গুলো যারা এই সময়ে এসে হাঁস পালন করছেন এবং লসের সম্মুখীন হচ্ছেন, আমি আশা করব আপনারা কামব্যাক করবেন খুব তাড়াতাড়ি এবং হাঁস খামার থেকে আবারও লাভবান হতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।